আমি অনেক নির্যাতিত, আমি বছরের উপরে জেল খেটেছি। জুলাই আন্দোলনে আমাকে ডিবির হারুন গ্রেপ্তার করেছে, 13 দিন রিমান্ডে রেখেছে, লটকায় পিটাইছে, আপনার কারেন্টে শর্ট দিয়ে রাখছে 30 সেকেন্ড, 35 সেকেন্ড, 50 সেকেন্ড। আমরা একবার কারেন্টে শর্ট খেলে আমার কেমন লাগে একবার ভেবে দেখেন। আমাকে 2018 সালে যখন গ্রেপ্তার করে, গুম করার পরিকল্পনা করেছে, আল্লাহ সেখান থেকে রক্ষা করেছে। কিন্তু আমি সেই প্রতিশোধ নেওয়ার জন্য আমরা এখানে আসিনি। আমরা সন্দ্বীপের মানুষ, বাংলাদেশের মানুষ কাঁধে কাঁধ মিলে একসাথে বসবাস করতে এসেছি। যারা এতদিন ভুল করেছেন, যারা আওয়ামী ফ্যাসিস্ট সরকারের সাথে থেকে ভুল করেছেন, তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ আমাদেরকে দিতে হবে। আমরা তাদেরকে অনুরোধ জানাবো, তাদেরকে আহ্বান জানাবো, আসেন আগামীর নতুন একটি সুন্দর বাংলাদেশ আমরা গড়ি। আমরা কোনো দল মত ভেদাভেদ চাই না, আমরা একই সমাজে বসবাস করতে চাই, শান্তিতে বসবাস করতে চাই, উন্নয়ন করতে চাই, সমাজের থেকে নৈরাজ্য বন্ধ করতে চাই, সন্ত্রাস বন্ধ করতে চাই, আগামী প্রজন্মকে সুন্দর একটি প্রজন্ম গড়ে দিতে চাই। তাই যারা এতদিন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সাথে ছিলেন, আপনারা অজু করে এসে আমাদের সাথে এই সমাজকে, এই দেশকে সুন্দরভাবে যাতে আমরা প্রতিষ্ঠা করতে পারি। আমরা দেশকে রক্ষা করি, আমরা সমাজকে রক্ষা করি, আমরা আমার সন্দ্বীপকে রক্ষা করি।